আসসালামু আলাইকুম আশা করি আপনারা সবাই ভালো আছেন গত ষোলো তারিখ সাড়ে সাতটার দিকে আপনাদের সবার প্রিয় কে আপু মারা গেছে এটা অনেক জায়গায় সোশ্যাল মিডিয়াতে সরিয়ে গেছে তো অনেকেই ভাবতেছে এটা ফেক তো রিয়েলি সে মারা গেছে সবাই তার জন্য দোয়া করবেন হয়তো ভিডিওর ভিতরে তার আর কখনো দেখতে পারবেন না আপনারা অনেক ভক্ত ছিল তার আমরা জানি যে সে কোনো আউল হল ভিডিও বানায় নাই সে তার ভাইয়ের সাথে আর তার বোনেদের সাথে ভালো ভিডিও বানাইতো আমি আমি নিজেও ভিডিও বানাইছি তার সাথে আর আমার ছোট বোনের মতো আমি ভালোবাসতাম যেহেতু আমার কোনো বোন নাই আমি তার মন থেকে ছোট বোনের মতো ভালোবাসতাম আর তার বয়সটাও বেশি না মাত্র সতেরো বছর হয়েছে এটা খুবই কষ্টকর আসলে মানার না কি করে যে মানতে পারতেছি মানে কোনো বিশ্বাস করতে পারতেছি না যে আমাদের কে আর পৃথিবীতে নেই তবে কষ্ট হলেও মানতে হবে সবাইকে একদিন চলে যেতে হবে অনেকে আমাদের কল দিচ্ছেন মেসেজ দিচ্ছেন বিভিন্ন জায়গায় পোস্ট দেখে তো আসলে এরকম পরিস্থিতিতে ফোন কেমনে ধরবো আপনারা বলেন অনেক ভাবছেন এটা ফেক স্বাধীন দিয়ে কল দিচ্ছে মেসেজ দিচ্ছে আমাদের পেজে আমাদের মেসেজ দিচ্ছেন কল দিচ্ছেন ফোনে কল দিচ্ছেন হোয়াটসঅ্যাপে আসলে মানে আপনাদের বিশ্বাস হচ্ছে না কারণ এটা আমাদেরও এখনও তাই বিশ্বাস হচ্ছে না যে কে আমাদের মাঝে আর নেই তারপরেও আপনারা এরকম যাতে ফেক ভাবতেছেন তাই আমরা আমরা আসলে ভিডিও বানাতে চাইছিলাম না আমি এই পর্যন্ত আমার পেজে একটা পোস্টও দিনে আমার আইডিতে কোন জায়গায় কিচ্ছু করিনি আমি কি লিখবো কারণ আমার সাথে দিনে চব্বিশ ঘন্টা আঠারো ঘন্টা আমার আমি সিমলা কে আর রিয়া একসাথে থাকতাম কিভাবে আমি আমি কি লেখবো তাই আমি খুঁজে পাচ্ছি না আসলে এটা মানা খুবই কষ্টকর কারণ আল্লাহ ওর হয়তো হ্যাত লেখিনি তো তারপরেও এটা তো মানা যায় না ওর বয়স মাত্র সতেরো বছর এসএসসি পরীক্ষা দিচ্ছে এসএসসি পরীক্ষা এ বাড়ি দিছে ও পয়েন্ট জন্য থ্রি পয়েন্ট কতজন জন হয়েছে আমি ওর তো তা কোনো সব জানি না আমি কিন্তু ঝিনেদা থেকে এদের কাছে আসি তো এরা আমি আসলি পাগল হয়ে যায় ভায়া ভায়া করে এখন সেই সবগুলাই মিস করতেছে আমার চোখের সামনে সবসময় ভাসতেছে আসলে এটা মানার না মানে মানতে পারতেছি না আল্লাহ কেন যেটা করলো একটা জিনিস কি সবারই একসঙ্গে যাইতে হবে হয়তো দুই দিন আগে নয় দুই দিন পরে তো আপনারা হয়তো বা ভিডিওর ভিতর আপনাদের কে আফুদের কে আফুড আর কোনো কখনও দেখতে পারবেন না আসলে কথা বলতে পারতেছি না আসলে কিভাবে বইলে বলে মানে আমরা এখনো বিশ্বাস করতে পারতেছে না যে কে আমাদের মাঝে নাই আসলে একটা কথা যে সবসময় বিনোদন দিত এখন সেই আমাদের মাঝে নেই কারণ ভিডিওর মাঝে আপনারা দেখবেন সবসময় কিন্তু কেয়া মানে অন্যভাবে একটু বিনোদন দেওয়ার চেষ্টা করতো আপনাদের আসলে আমরা ভিডিও বানাতে চাইছিলাম না তারপরেও এই যে চারিদিকে সবাই করতেছে এজন্য মানে আপনাদের জানাই দিলাম আর আপনারা অনেকে চেনেন আমাদেরকে কালকে আমাদের এখানেও আইছিল অনেকে আশপাশ থেকে অনেক অনেক রকম পোস্ট করেছে দেখছেন ওই যারা যে বিনোদন দেয় দিন শেষে কিন্তু তারাই হাসতে ভুলে যায় এটা কিন্তু বহুত দেখেছি আমি নিজেও আমি নিজেও কিন্তু মানুষে হাসাই কিন্তু দিন শেষে ডিপ্রেশনটা আমারে ধরে তোর ওইভাবে ধরছে হয়তো তো সব সবকিছু তো বল শুনলেন কি আপু আর আমাদের মাঝে নেই তো আপনারা একটু দোয়া করবেন কি আপুর জন্য আর কি আপু না থাকাটা যে গ্যাপ তো আমরা পূরণ করার চেষ্টা করব আগের মতো ঠিকই হবে না তারপরেও চেষ্টা করব আমি কি বলবো আসলে আমি বলার ভাষা খুঁজে পাচ্ছি না তো সবাই কি আপুর জন্য দোয়া করবেন আর আপনারা যারা কল দিচ্ছেন এসএমএস দিচ্ছেন আর দেন না কারণ আপনারা তো অলরেডি জেনে গেছেন আর জানলেন তো কল দিলে মেসেজ দিলে যখন ওইটা আবার মনে পড়তেছে কল যেটা ফেটে যাচ্ছে তো আপনাদের কাছে একটাই অনুরোধ আপনারা কল মেসেজ আর দিয়েন না আর মানে আমাদের ওইটা আর মনে করায় দিয়েন না আর অনেকে শুনতে চান যে কিভাবে মারা গেছে তো ভাই এটা ব্যক্তিগত বিষয় এগুলো সোশ্যাল মিডিয়ায় আর মানে এই নিয়ে আর কোনো ভিডিও করব না আর কিছু বলবো না তো এই পর্যন্তই আপ মানে এইটাই আমরা ভিডিও করতে চাইছিলাম না আমরা জাস্ট জানাই দিলাম আপনাদের আপনারা শুনতে যাচ্ছেন অনেকে ভাবতেছিলেন আর মেসেজ কল অলরেডি হাজার হাজার কল মেসেজ আইছে আমাদের তো আমরা এই ভিডিও বানাবো না এই পর্যন্তই তো আপনারা সবাই ভালো থাকবেন আমাদের জন্য দোয়া করবেন কে আপুর জন্য দোয়া করবেন